আসসালামু আলাইকুম। এটা আমাদের পুকুর, যেখানে আমরা মাছ চাষ করি প্রাকৃতিকভাবে। আর এটা পুকুর পাড়ে একটা পেয়ারা গাছ, দেখেন কি পরিমাণ পেয়ারা হয়েছে, আলহামদুলিল্লাহ। পেয়ারার ভারে গাছ একদম বেঁকে গেছে, খাওয়ার লোক নাই পেয়ারার। সামনে দাঁড়িয়ে আছে আমাদের গরুর খাবার, অর্থাৎ খড়গুলো। পুকুর পাড়ে একটা সবেদা গাছ আছে আমাদের। এই গাছটায় প্রচুর পরিমাণ সবেদা হয়, কিন্তু সাইজগুলো একদম ছোট ছোট হয় গাছের ফলগুলো। আর এটা থাকার ঘর, রাত্রেবেলা এখানে থাকে। এক পাশে পরে আছে আমাদের গরুর শেডটা। নতুন গরু আর কিনি নাই আমরা, যেহেতু আমাদের নতুন প্রজেক্ট যে তেলের মিল, এইটা নিয়ে খুব ব্যস্ত, যার কারণে এদিকে আর তাকাবার সময় পাচ্ছি না। একটা সবেদা গাছ ছিল পুকুর পাড়ে, আছে একটা হাতাবল গাছ। এটা আমাদের মাছ চাষের হাউস, হাউসটাও একেবারে ফাঁকা পড়ে রয়েছে। গতবারে যে তেলাপিয়া মাছগুলো ছিল তা সব পুকুরে দিয়ে দিছি প্রাকৃতিকভাবে বড় হওয়ার জন্য। এই মাছের হাউস আমাদের বটম ক্লিন, থাকার ঘর, গরুর খাবার, সামনে গরুর চারণভূমি আর খোলা শেড, মাত্র দুইটা গরু।